নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রেসিপি ওল সর্ষে, পুরনো দিনের হারিয়ে যাওয়া মা কাকিমাদের হাতের রান্না। দেখুন, আমার সাথে থাকুন, আশা করি সবারই ভালো লাগবে। যারা ওল ভালোবাসেন না তারাও ভালোবেসে খাবেন। গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে। দেখুন, এর জন্য আমি 400 গ্রাম ওল নিয়েছি আর ওলটাকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দেখুন, খুবই পাতলা করে কেটে নিয়েছি। এবারে একটা মশলার পেস্ট আমি করে নেব। দিয়ে দিলাম 2 চামচ পরিমাণ সর্ষে আর দিচ্ছি 1 চামচ পোস্ত। খুব বেশি উপকরণ লাগে না। দেখুন, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, আমি 4টে কাঁচা লঙ্কা দিলাম। আপনারা আপনাদের পরিমাণ বুঝে ঝালটা দেবেন, যে যেরকম ঝাল খান সেরকমই দেবেন। এবার আমি একটা শুকনো পেস্ট করে নেব। দেখুন, শুকনো পেস্ট করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 4 চামচ পরিমাণ নারকেল কোড়া। 4 চামচ পরিমাণ নারকেল কোড়া দিয়ে দেব। দিয়ে একটা মিহি পেস্ট করব। সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। এবার ঢাকাটা বন্ধ করে দেখুন পেস্টটা হয়ে গেছে। খুব সুন্দর মিহি করে আমি পেস্টটা করেছি। আর এই রান্নায় পেস্টটা খুব মিহি করেই করতে হবে। শুকনো শুকনো করে পেস্টটা করে নিয়েছি দেখুন। এবার আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এবারে দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ। ছোটো চামচের 2 চামচ লবণ দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো আর ওলগুলোকে দিয়ে দেব। ওলগুলোকে 80% আমি সেদ্ধ করে নেব আর 20% সেদ্ধটা আমার যখন নাকি আমি তরকারিটা করব তখন হবে। দেখুন, ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে ওলটা আমার সেদ্ধ হয়ে গেছে। দেখুন, ওলটা সেদ্ধ করতে 5 মিনিট লাগলো। এবার আমি জলটাকে ভালো করে ছেঁকে তুলে নেব। খুব সাধারণ রান্না, এমন কিছুই লাগে না, কিন্তু খেতে হয় দুর্দান্ত। এটা গরম গরম ভাতের সাথে দারুণ লাগে। দেখুন, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে করলেই খেতে ভালো লাগে। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লবণ আর দিচ্ছি সামান্য হলুদ। হলুদ আর লবণটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে দেব। এবার আমি সেদ্ধ ওলগুলোকে সুন্দর করে ভেজে নেব।
দেখুন তেলে দিয়ে দিলাম। এবার হালকা হাতে নেড়ে চেড়ে আমি ভেজে নেব। ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন একটা দিক হয়ে গেছে, অপর দিকটাও একটু উল্টে দিচ্ছি। একটু ভেজে নিলে খেতে দুর্দান্ত লাগে। ভাজাটা হয়ে গেছে, দেখুন রঙটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তেলটা ভালো করে ছেঁকে তুলে নিচ্ছি। দেখুন সব কটা আমি তুলে নিয়েছি। এবার আমি কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা একটু নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। ফোড়ন দিয়ে খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। দেখুন ফোড়নটা হয়ে গেছে। এবার মশলার পেস্টটা এতে দিয়ে দেব। পুরো মশলার পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দেব এই মিক্সিং ধোয়া খানিকটা জল। এবার গ্যাসের স্টিমটা লোতে রেখে আমি সুন্দর করে ভেজে নেব। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ হলুদ। এখানে আপনারা লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি কাঁচা লঙ্কা দিয়েছি, ওই জন্য লঙ্কার গুঁড়োটা আর ব্যবহার করলাম না। ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। সুন্দর করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। খুব বেশি ভাজা চলবে না, সর্ষে দেওয়া আছে, তেতো হয়ে যাবে। এবার আরেকটু জল আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নেব। এবার দিয়ে দেব ভাজা ওলগুলো। ভাজা ওলটা দিয়ে হালকা করে সর্ষের সাথে মিশিয়ে নাড়াচাড়া করতে হবে। দেখুন সুন্দর করে ওলের সাথে মিশিয়ে আমি একটু নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আর সামান্য লবণ। লবণটা একটু কম হয়েছিল, তার জন্য আমি খানিকটা লবণ আরও দিয়ে দিলাম।
এটা খুব শুকনো শুকনো করে করতে হবে। আর এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চিনি। মিষ্টি দিলে খেতে ভালো লাগে। দেখুন, চিনিটা দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। আগেকার দিনে এটাকে ওল কৌড়া বলা হতো, কিন্তু এখন আমরা ওল সর্ষেই বলে থাকি। দেখুন, হয়ে গেল। একবার ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকাটা খুলে জলটা একদম টেনে নিয়েছে। এবার দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে হালকা হাতে ভালো করে একটু নেড়ে চেড়ে দেব। ওল সর্ষে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। আপনারা অবশ্যই একবার বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন। আশা করি গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগবে। আমার রেসিপিটি আজকে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর নতুন বন্ধুদের কাছে আমার অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। দেখুন, রান্নাটা কমপ্লিট। আমি এবার তুলে নিচ্ছি। আমার সকল বন্ধুরা আমার চ্যানেলে এসে আমাকে অনেক ভালো ভালো কমেন্টস করছেন, তাদের প্রতি রইল আমার অনেক অনেক ভালোবাসা। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।